হায় রে ভজনালয় তোমার মিনারে চড়িয়া ভন্ড গাহে স্বার্থের জয় আসসালামু আলাইকুম আবৃত্তি করছি কবি কাজী নজরুল ইসলামের লেখা মানুষ কবিতাটি মানুষ গাহি সাম্যের গান মানুষের যে বড় কিছু নয় নহে কিছু মহিয়ান নাই দেশ কাল পাত্রের ভেদ অভেদ ধর্ম জাতি সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি পূজারী দুয়ার খোলো ক্ষুধার ঠাকুর দাঁড়াইয়ে দুয়ারে পূজার সময় হলো স্বপন দেখিয়া আকুল খুলিলো ভজনালয় দেবতার বরে আজ রাজা রাজা হয়ে যাবে নিশ্চয় জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র ক্ষুধায় কণ্ঠহীন ডাকিল পান্থ খুল বাবা খাইনি কো সাত দিন সহসাবন্ধ হলো মন্দির ফুখারি ফিরিয়া চলে তিমির রাত্রি পথ জুড়ে তার ক্ষুধার মানিক জলে ভুখারি ফুখারি কয় ওই মন্দির পূজারীর হাই দেবতা তোমার নয় মসজিদে কাল শিরনিয়া ছিল গস্ত রুটি হেসে তাই এমন সময় মুসাফির গায়ে আজারির চিন বলে বাবা আমি ভুখা ফাঁকা আছি আজ নিয়ে সাত দিন তেরিয়া হইয়া হাকিল মোল্লা ভেলা হল দেখি লাঠা ভুকা আছো মরগো ভাগারে গিয়ে নামাজ পড়িস বেটা ভুখারি কহিল না বাবা মোল্লা হাকিল তাহলে সালা সোজাপদ দেখ গোস্তু রুটি মসজিদে দিল তালা ভুখারি ফিরিয়া চলে চলিতে চলিতে বলে আশিটা বছর কেটে গেল আমি ডাকিনি তোমায় কভু আমার ক্ষুধার অন্নতা বলে বন্ধ করনি প্রভু তবু মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি পুরুত লাগাইছে তার সকল দুয়ারে চাবি কোথা চেঙ্গিস গজনী কোথায় কালা মামুদ পাহাড় ভেঙে ওই ভজনালয়ের যত দেওয়া দ্বার খোদার ঘরে কে কপাট লাগায় সেখানে তালা সব দ্বারের খোলা রবে চালা হাতুরি সাবল চালা হাই রে ভজনালয় তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহে স্বার্থের জয় মানুষের ঘৃণা করি ও কারা কোরআন বেদ বাইবেল মরি চুম্বিছে হইতে কেতাব গ্রন্থ নাও জোর করে গ্রন্থ কেতাব সেই মানুষের মেরে বুঝিছে গ্রন্থ দল মূর্খরা সব শোনো মানুষ এনেছে গ্রন্থ গ্রন্থ আনেনি মানুষ কোনো আদম দাউদ মুসা ইব্রাহিম মোহাম্মদ কৃষ্ণ বুদ্ধ নানক কবির বিশ্বের সম্পদ আমাদেরই এরা পিতা পিতামহ এই আমাদের মাঝে তাদেরই রক্ত কম বেশি করে প্রতি ধমনীতে রাজে আমরা মতন দেহ কখন মোরাও অমনি হয়ে যেতে পারি কেহ বন্ধু আমার আমি যে কত অতল অসীম তা আমি কি জানি কে জানে কে আছে আমাতে মহামহীন হয়তো আমাতে আসিছে কল্লিক তোমাতে মেহেদি ইচ্ছা কে জানে কাহার অন্ত কে পায় কাহার দিশা কাহারে করিছ ঘৃণা তুমি ভাই কাহারে মারিছ লাথি হয়তো উহারি বুকে ভগবান জাগিছেন দিবা অথবা হয়তো কিছুই নহে মহান উচ্চ নহে আছে দুঃখ দহে যত পবিত্র গ্রন্থ ভজনালয় ওই একখানি ক্ষুদ্র দেহের সমপবিত্র নয় হয়তো উহারি ওই রসে ভাই উহারি কুটির বাসে জন্মিছে কেহ জোড়া নাই যার জগতের ইতিহাসে যে বাণী আজিও শোনেনি জগৎ যে মহাবিশ্ব ধরে আজিও বিশ্ব দেখিনি হয়তো সে এসেছে ঘরে ওকে চমকাও কেন এরই নহেও জীব ওই হতে পারে হরিশচন্দ্র ওই শ্মশানের শিব আজ চন্ডাল কাল হতে পারে মহাযোগী সম্রাট তুমি কাল তারে অর্ঘ দানিবে করিবে নন্দী পাঠ রাখাল বলিয়া কারে করো হেলা ও হেলা কাহারে বাজে হয়তো গোপনে ব্রোজের গোপাল এসেছে রাখাল সাজে চাষা বলে করো ঘৃণা দেখো চাষা লুপে লুকাই লুকিয়ে এলো বল যত নবী ছিল মেষের রাখাল তারাও ধরিল হাল তারাই আনিল অমর বানে যা আছে রবে চির কাল দাড়িগা লিখে ফিরে যায় নিতে ভিখারি ও ভিখারিনী তারই মাঝে কবে এলো ভোলানাথ গিরে যা তা কি চিনি তোমার ভোগের হ্রাস হয় পাচ্ছে ভিক্ষা মষ্টি দিলে দাড়ি দিয়ে তাই মার দিয়ে তুমি দেবতারে খেদাইলে। দাইলে সে মার রহিল জামা। কে জানে তোমার লাঞ্ছিতা দেবী করিয়াছে কিনা ক্ষমা বন্ধু তোমার বুক ভরা লোভ দু চোখে সার্ত ঠুলি নতুবা দেখিতে তোমার সেবিতে দেবতা হয়েছে কুলি মানুষের বুকে যেটুকু দেবতা বেদনা মথিত সুধা তাই লুটে তুমি খাবে পশু তুমি তা দিয়ে মিটাবে ক্ষুধা তোমার ক্ষুধার আহার তোমার মন্দ দরি জানে তোমার মৃত্যুবান আছে তব প্রাসাদের কোনো খানে তোমারই কামনা রানী যুগে যুগে পশু ফেলেছে তোমায় মৃত্যু বিবরে টানি আলাইকুম